নির্বাচনে বিজেপিকে সাহায্য করছে কমিশন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তোপ। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এসআইআর এর মাধ্যমে পরিষ্কার নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। তিনি অভিযোগ তোলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষীদের ওপর লাগাতার নির্যাতন চলছে। এই ঘটনাগুলো গণতান্ত্রিক কাঠামোর পক্ষে অত্যন্ত বিপজ্জনক বলেই মত তার। অভিষেক স্মরণ কারণ দু হাজার একুশ সালের শীতলকুচি কাণ্ড, যেখানে ভোটের দিন নির্বাচন কমিশনের অধীনে থাকা কেন্দ্রীয় বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছিলেন এক নিরপরাধ মানুষ। তার কড়া ভাষায়, কেন্দ্রীয় সংস্থাগুলো বিজেপির পোষ্য কুকুরে পরিণত হয়েছে। এটা গণতন্ত্রের জন্য লজ্জাজনক।
এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সে কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে, তার পিতার নাম কি, কুত্তাবাবু। পরিষ্কার। এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা এসআইআর এর ক্ষেত্রে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন গ্রহণ করছে। সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করে যাতে নির্বাচনের সময় ভোট লুট করে বিজেপিকে বাড়তি সুবিধা করে দেওয়া যায়, নির্বাচন কমিশন এই যে পুরো ঘটনাটা জলের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। একটা পার্টিকে খালি সুযোগ করে দেবে বলে তাদের তল্পি বাহক হিসেবে কাজ করে চলেছে, এটা লজ্জা। এবং বিগত দিনগুলোতেও আমরা দেখেছি দু হাজার একুশে কুচবিহারে শীতলকুচিতে যখন ইলেকশন কমিশনের আন্ডারে স্টেটের ল অ্যান্ড অর্ডার, তখন কেন্দ্রীয় বাহিনীর একজন নিরীহ একজনকে, প্রবীণ মানুষ ভোট দিতে এসছেন, তার হাতে কিছু নেই, একটা লাঠি পর্যন্ত ছিল না, তাকে দিনের আলোয় গুলি করে মারে। কোভিডের দ্বিতীয় ওয়েভের সময় যখন এই মহামারীতে সমগ্র দেশ আক্রান্ত, তখন এক ফেজে ইলেকশন না করে আট ফেজে ইলেকশন করেছে। দু হাজার চব্বিশেও এদের বৈমাতৃসুলভ আচরণ আমরা দেখেছি। এবং যত দিন গেছে বিজেপির তত চাটুকারিতা, কৃতদাসত্ব এরা করে চলেছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা সংসদের ভিতরেও করেছি, আমরা বাইরেও করেছি। দেখুন, নির্বাচন যখনই হোক আমরা প্রস্তুত, আমরা নির্বাচন ফেস করতে আমরা সারা বছর মানুষের পাশে থাকি, আমাদের কোনো অসুবিধা নেই যখনই হোক।
কিন্তু এই যে বিজেপির নির্লজ্জ রাজনীতি, বাংলায় হেরেছে বলে বাংলার মানুষের টাকা বন্ধ, বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেবো, বাঙালির উপর অত্যাচার আক্রমণ, এটা তো বাংলার ইতিহাস সংস্কৃতি জানে না। বাংলার মানুষের, বাংলার বিপ্লবীদের স্বাধীনতা আন্দোলনে কি অবদান, যে মাটি চারটে নোবেল জয়ী দিয়েছে, মাদার টেরেসাকে আমি ধরলে চারটে হবে, আর ডোনাল্ড রসেরও বাংলার সাথে একটা যোগাযোগ ছিল, সেভাবে ধরলে পাঁচটা। তাছাড়া অমর্ত্য সেন রয়েছে, অভিজিৎ বাবু রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে। এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে, সিপিএম বলতো বুর্জোয়া কবি, বিজেপির সর্বভারতীয় সভাপতি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে। স্বামী বিবেকানন্দকে এদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলে বামপন্থী প্রোডাক্ট। এই বিদ্যাসাগরের মূর্তি ভাঙে বিজেপির নেতারা, অমিত শাহর নেতৃত্বে। তা যাদের নিগরানিতে, যাদের নজরদারিতে বাংলাদেশ থেকে মানুষ ঢুকছে, দায়িত্ব তাদের, দায়িত্ব বিএসএফ এর, দায়িত্ব সিআরপিএফ এর, দায়িত্ব হোম মিনিস্ট্রির, দায়িত্ব অমিত শাহ। এই যে পেহেলগামে যে ভারতবর্ষের পঁচিশ জন নাগরিক এবং নেপালের একজন নাগরিক, সব মিলিয়ে ছাব্বিশ জন মারা গেল, সেই চারজন টেররিস্ট কোথায়? ভারত সরকারের কাছে তো কোনো জবাব নেই। আমি তো স্ট্যান্ডিং কমিটির এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর মিনিস্ট্রি স্ট্যান্ডিং কমিটির মিটিং এ আমি জিজ্ঞেস করেছি, তারা আমার প্রশ্ন এড়িয়ে গেছে। আমি কোয়েশ্চেন করেছি লোকসভায়, উত্তর পাইনি। আমি লিখিত প্রশ্ন জমা করেছি, তারা কোথায়? যে চারজন পেহেলগামে দুপুরবেলায় হত্যালীলা চালালো, সেই চারজন কোথায়? তাদের স্ট্যাটাস, তারা ধরা পড়েছে, তাদেরকে চিহ্নিত করা গেছে? আর বর্ডার থেকে তারা ঢুকলো কি করে? তো মাছি মশা আরশোলা পিঁপড়ে না যে তারের নিচ দিয়ে ঢুকে গেল আর কেউ দেখতে পেল না। এত বড় বড় একে ফর্টি সেভেন নিয়ে ঢুকছে আর কেন্দ্র সরকার ঘুমাচ্ছে। অধিকার রয়েছে এই মাটির উপর। আমরা কেন বিভাজনের রাজনীতি করব? বিভাজনের রাজনীতি যদি করতে হতো তাহলে তো একদম কুচবিহার থেকে শুরু করে জঙ্গলমহলের যেখানে বিজেপি ভালো ফল করেছে, তৃণমূল আশানুরূপ বা প্রত্যাশিত ফল একুশে করতে পারেনি, আমরা সব প্রকল্পের কাজ বন্ধ করে দিতাম, করিনি। আমরা সব জায়গায় যেখানে তৃণমূলের পক্ষে মানুষ ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি, যেখানে বিপক্ষে ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি। এটাই তো রাজ্যের সরকারের বা কেন্দ্রের সরকারের রীতিনীতি হওয়া উচিত।
এটা দুর্ভাগ্যজনক এবং আমরা সরব হব। এবং আগামী দিনে বিজেপি যদি ভাবে যে বাংলার মানুষকে পেটে মেরে অপমানিত করে বাংলার মানুষকে শিক্ষা দেবো, আরো কঠোর শিক্ষার জন্য আপনারা নিজেরা তৈরি থাকুন।
दादा, बार बार बीजेपी कह रही है कि ये जो एनआरसी को लेकर जहां किसी को इलीगल भावे किसी को नहीं दिया जा रहा, जो है बाहर से आए हुए हैं वो लोग बैठ रहे हैं और बंगाल को दखल कर रहे हैं बाहर के आदमी, जो कि बांग्लादेशी है, रोहिंग्या है।
मैं आपका बात मानता हूं। तो अगर बाहर से कोई आदमी आया है, वो आपका घर से तो कूद के मेरा घर नहीं आया होगा, वो बांग्लादेश का बॉर्डर से बॉर्डर होते हुए इंडिया में आया होगा। तो बॉर्डर का जिम्मेदार कौन है? बीएसएफ है। किसके अधीन है? गृह मंत्रालय के अधीन है। तो पहले अमित शाह रिजाइन करे, बीएसएफ के चीफ रिजाइन करे, आईबी के चीफ रिजाइन करे, फिर ये सवाल उठाए। भाई आप आप जो कह रहे हो वो तो सेल्फ कॉन्ट्रडिक्टरी है। आप कह रहे हो बांग्लादेशी घुस गया, तो घुसाया तो आपने ही है भाई। ये तो ऐसा बात नहीं है कि बंगाल से बिहार चले गए या बंगाल से झारखंड चले गए, यहाँ तो बॉर्डर्स है, तो आए कैसे? और मान लो बंगाल छोड़ दो आप, पहलगाम में जो घटना हुआ वहां पे पुलिस सेंटर के अंडर है, आपका बीएसएफ सेंटर के अंडर है, ठीक है। जम्मू एंड कश्मीर का स्टेटहुड अभी तक लौटा नहीं है, तो पुलिस भी केंद्र के पास है और बीएसएफ भी केंद्र के पास है। तो क्या कर लिया? चार जो आतंकवादी पाकिस्तान होते हुए पहलगाम में आया, पहलगाम कोई पाकिस्तान से सटा हुआ पांच किलोमीटर के अंदर नहीं है, वो बॉर्डर से सौ किलोमीटर दूर है। कैसे आया और कैसे वापस गए बड़े बड़े बंदूकों के साथ? तो पहले गृह मंत्री इस्तीफा दे, बीएसएफ के जो डीजी है वो इस्तीफा दे, इंटेलिजेंस ब्यूरो के जो चीफ है वो इस्तीफा दे, फिर ये सवाल उठाए। उनको शर्म आनी चाहिए। ये बंगाल की बात नहीं है, हर जगह हो रहा है। जम्मू एंड कश्मीर कहाँ है और बंगाल कहाँ है देखो। पाकिस्तान से आतंकवादी घुस रहे और मार के वापस जा रहे हैं। मुझे हमें पता नहीं है कि वो कहाँ है, वो किस जगह पे, किस कोने में, किस कहाँ पे जमीन में या आसमान में छुपे हुए हैं या हवा में मिल गए हैं, किसी को पता नहीं है। और तीन महीने से ज्यादा हो गया है। तो ये किसका व्यर्थता है, किसका फेलियर है? सेंट्रल गवर्नमेंट का है। तो पहले आप इस्तीफा दो, फिर ये सवाल की उंगली उठाओ, ठीक है। Thank you.